যুদ্ধবিধ্বস্ত সিরিয়ায় যখন একটু একটু করে ফিরে আসছিল স্থিতিশীলতা, তখনই আগুন ছড়ালো ইসরায়েল। বিশ্লেষকদের ধারণা, সিরিয়াকে ভেঙে খণ্ড করার নীল নকশায় মেতেছে ইসরায়েল আর তার মিত্ররা। বাশার আল আসাদের পতনের পর দায়িত্ব নেওয়া প্রেসিডেন্ট আহমদ আল শারা দেশের পুনর্গঠনে যখন প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তখন ইসরায়েল যেন নতুন করে সিরিয়াকে নরকে ঠেলে দেওয়ার ষড়যন্ত্রে নেমেছে। সম্প্রতি সিরিয়ার রাজধানী দামেস্কে প্রেসিডেন্ট প্রাসাদের একেবারে নিকটবর্তী এলাকায় চালানো ইসরায়েলি বাহিনীর ভয়াবহ বিমান হামলার পর নতুন এক বিস্ফোরক তথ্য ফাঁস করেছে লেবাননের সংবাদ মাধ্যম আলবিনা। আঞ্চলিক বিশ্লেষকদের মতে, বাশার আল আসাদের পতনের পরই শুরু হয়েছে একটি বহু স্তর বিশিষ্ট ধ্বংসাত্মক প্রকল্প। প্রথম ধাপে যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও তুরস্কের সহায়তায় চালানো হয় গোয়েন্দা সামরিক অভিযান, যার লক্ষ্য ছিল সরকার পতনের মাধ্যমে সিরিয়ার রাজনৈতিক ভরকেন্দ্রকে গুঁড়িয়ে দেওয়া। এরপর সিরিয়ার আলাউই অধ্যুষিত উপকূলীয় এলাকায় গণহত্যা, পূর্বাঞ্চলে কুর্দি মিলিশিয়াদের সঙ্গে সংঘর্ষ এবং এবার দ্রুজ অধ্যুষিত এলাকাতেও আঘাত। সম্প্রতি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমানের মিথ্যা অজুহাতে ওই এলাকায় হামলা চালানো হয়। বিশ্লেষকেরা বলছেন, পুরো প্রক্রিয়াটি আসলে সিরিয়াকে খণ্ড বিখণ্ড করে একাধিক দুর্বল রাষ্ট্রে ভাগ করার গভীর ষড়যন্ত্র। এর ফলে দেশটিকে সহজেই পরাধীন ও নিয়ন্ত্রিত করে ফেলা যাবে বলে আশাবাদী ইসরায়েল ও তার মিত্ররা। দ্রুজ অধ্যুষিত অঞ্চলে হামলার অজুহাত হিসেবে ইসরায়েল বলছে, তারা নাকি ওই সম্প্রদায়কে রক্ষা করছে। অথচ দ্রুজরাই স্পষ্ট ভাষায় জানিয়েছে, তারা ইসরায়েলি হস্তক্ষেপ প্রত্যাখ্যান করেছে।
ছিল, কারণ তারা দুপক্ষই ছিল আসাদের বিরুদ্ধে।
শুক্রবার প্রেসিডেন্ট প্রাসাদের কাছে সতর্কীকরণ হামলার পর শনিবার হামা প্রদেশে ২০টির বেশি বিমান হামলা চালিয়েছে ইসরায়েল।
আর যখন আসাদের
দক্ষিণে দারা প্রদেশে উড়ছে মার্কিন যুদ্ধবিমান ও ড্রোন, আর সুয়েদায় নামছে প্যারাশুট কমান্ডো। ইতোমধ্যেই ইসরায়েল জানিয়েছে, তারা সিরিয়ায় পূর্ণ প্রস্তুতি নিয়ে মোতায়েন রয়েছে এবং দক্ষিণাঞ্চলে HTS শাসিত এলাকার দ্রুজদের প্রবেশ ঠেকানোর জন্য তারা তৎপর। বিশেষজ্ঞরা বলছেন, সিরিয়াকে যদি নতুন করে গৃহযুদ্ধ ও বিভাজনের দিকে ঠেলে দেওয়া যায়, তাহলে এর মারাত্মক প্রতিক্রিয়া শুধু সিরিয়াতেই নয়, ছড়িয়ে পড়বে পুরো মধ্যপ্রাচ্যে। সরাসরি প্রভাব পড়বে লেবানন, ফিলিস্তিন, জর্ডান ও ইরাকে। ইতোমধ্যেই দখলদার ইসরায়েল সিরিয়ায় আহত ৫ জন দ্রুজকে অধিকৃত সাফেদ হাসপাতালে নিয়ে গেছে, যা এক ধরনের নরম নিয়ন্ত্রণের সূচনা বলেই মনে করছেন বিশ্লেষকরা।